রাউজানে হযরত ইয়াসিন শাহ পাবলিক কলেজের নবীনবরণ ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর কলেজ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মান্নান। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও লেখক গবেষক প্রফেসর ডক্টর নখম আকবর হোসেন।
My dear student, it is my suggestion based on my past previous experiences and knowledge and skills and interactions with the human being.
সংবর্ধিত অতিথি ছিলেন কলেজের সহকারী অধ্যাপক ডক্টর বিকিরণ বড়ুয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলেজ গভর্নিং বোর্ডের সদস্য মাওলানা গোলাম মুস্তাফা শায়েস্তা খান, সহকারী অধ্যাপক মোহাম্মদ বজলুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোসলেহ উদ্দিন, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম মহিউদ্দিন জীবন, মোহাম্মদ আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিন, ইয়াসিন শাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, ইয়াসিননগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কুমার বড়ুয়া, ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুন ওর রশিদ, উত্তর সত্তা দরগা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরিতকান্তি বড়ুয়া, ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সঞ্জীব কুমার চৌধুরী, আশালতা কলেজের প্রভাষক রাজীব শীল। শুভেচ্ছা বক্তব্য রাখেন শিক্ষার্থী মনির চৌধুরী, জামিলা বিনতে আজম চৌধুরী। উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, জামাল উদ্দিন তালুকদার, ইউসুফ, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বিপুল, হলদিয়া ইউনিয়ন সাবেক ছাত্রদলের নেতা মোহাম্মদ উসমান গনি রুবেল, ছাত্রনেতা মোহাম্মদ হুমায়ুন জহির সহ আরো অনেকে।